সুপার শপে আজ মঙ্গলবার এক অক্টোবর থেকে পলিথিন ব্যবহার নিষিদ্ধ। এর বদলে পাটের ব্যাগ ও বস্তার ব্যবহার নিশ্চিত করা হবে। আর আগামী মাস থেকে সুপার শপের পাশাপাশি কাঁচা বাজারেও পলিথিন ব্যবহার বন্ধ করা হবে। সুপার শপে পলিথিনের পরিবর্তে পাটের ব্যাগের ব্যবহার কার্যক্রম উদ্বোধন করে এসব কথা বলেন বস্ত্র ও পাট উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মঙ্গলবার রাজধানীর গুলশানের একটি সুপার শপে এ কার্যক্রমের উদ্বোধন করা হয়। কার্যক্রম উদ্বোধনের পর থেকে দেখা গেছে ক্রেতারা বেশ ভালোভাবে এই কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছেন।
আমার মনে হয় এটা ভেরি কস্ট এফেক্টিভ। আমরা এখন হয়তো ভয় পাচ্ছি, ও মা তিরিশ টাকা দেব জিরো জায়গায়, কিন্তু চাল বলেন পেঁয়াজ বলেন সবটাতেই যখন দাম বাড়ায় আমরা কিন্তু ইউজ করি। তো এটাকেও আমাদের একটা দৈনন্দিন জীবনে নিয়ে আসতে হবে আমাদেরকে।
দেখতেও ভালো ভালো লাগতেছে, আর এটা যেহেতু আমাদের পরিবেশ বান্ধব, সো অবভিয়াসলি ভালো হবে।
অনেক ভালো লাগতেছে, ঠিক আছে, অনেক আগে থেকে ভালো হয়েছে অনেক। ওই ব্যাগটাগুলো ছিঁড়ে যায়, এখন ভালো আছে।
এই উদ্যোগটা নেওয়াতে কি আপনারা খুশি?
হ্যাঁ, খুশি খুশি।
সচরাচর ব্যাগ আমরা যে কোনো জায়গায় ফেলে দিই বা আমরা ময়লা ডাস্টবিন, তো ওরা ওইভাবেই ফালায়, অথবা নদীতে বা নালিতে বা খাল খালে বিলে, তো এগুলা ভালো আর কি। ওগুলো তো পচনশীল না, এগুলো অন্য অন্য কাজেও ইউজ করা যাবে।
আগে তো এমন ছিল, আগে যখন আমরা ছোটোবেলা দেখতাম ব্যাগ বা ডুলা বা একটা কিছু নিয়ে যাইতে হইতো বাজারে,
কিন্তু এখন
সে নাই, এটা আবার নতুন করে শুরু করতে হবে।
পলিথিন ইউজ না করলে আমাদের দেশ সবুজ থাকবে, এটা ভালো।
বিশেষ করে আমাদের পরিবেশ বান্ধব পাটের ব্যাগ, কারণ পলিথিনটা আসলেই আমাদের জন্য খুব মানে ক্ষতিকর সব দিক দিয়েই। যাই হোক, এটা যদি হয় আমি এটা অ্যাপ্রিসিয়েট করতেছি।
কার্যক্রমের উদ্বোধন করে উপদেষ্টা বলেন, বিশ ত্রিশ টাকা দিয়ে রিইউজেবল পাটের ব্যাগ পাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত পাটের ব্যাগের বহুল ব্যবহার ও গ্রহণযোগ্যতা বাড়াতে ক্রেতাদের কাছে জনপ্রিয় করে তোলাই বড় চ্যালেঞ্জ।
যদিও বলা আপনি বলতে পারেন যে এটা তো কম চ্যালেঞ্জ, কম চ্যালেঞ্জ না, এটা অনেক বড় চ্যালেঞ্জ। এইখানেও তো সুপার শপে আমরা দিতে পারছি, কিন্তু আমরা যখন মার্কেটে যাব, কাঁচা বাজারে ওই জায়গাতে, সেই জায়গাটা একটা বড় চ্যালেঞ্জ হবে মনিটরিং। একটা হলো মনিটরিং, আর দ্বিতীয়ত হলো হলো যারা, কারণ যারা প্লাস্টিক ব্যবহার তৈরি করছেন তাদের দিকে তো আমাদের দেখতে হবে। হঠাৎ করে সব কিছু বন্ধ করে দিলে ওখানে তো তারা তো কাজে একটু সময় দিচ্ছি যে নভেম্বরে ফার্স্ট উইক থেকে সেটা পর্যায়ক্রমে কোথায় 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 যে শুরু হবে, যাতে যারা এই কাজের সাথে জড়িত আছেন তারা অন্য কাজ বা অন্য কিছু করেন।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।